বিদেশি ফল যখন আমাদের বাঙালিদের যন্ত্রণায় দেশীয় ফলে রূপান্তরিত হয় তাহলে কেমন হয় জিনিসটা বলেন তো? আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আমি কিছুদিন আগে বলেছিলাম যে আপনাদের সাথে এই চেরি ফলের একটা ভর্তার রেসিপি শেয়ার করব, যেটা খেতে আমাদের বাংলাদেশের জামের মতোই লাগে। এই ফলটা কম বেশি সবাই আমরা চিনি, এটা হচ্ছে চেরি ফল। এটা খেতে কিছুটা আমাদের বাংলাদেশের জামের মতো। তো আমি এটাকে বাংলাদেশের জামই বলি, কারণ যেহেতু আমাদের এখানে জাম পাওয়া যায় না, তো জামের বিকল্পে আমরা এটা খাই। এই চেরি ফলগুলো অনেক জাতের হয়, এটা কিছুটা মিষ্টি হয় আবার কিছুটা টক হয়। তো এই ফলগুলো আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যখন সামার টাইমটা শুরু হয় আমার ঘরে এগুলো থাকে, আমার মানে ভালো লাগে এগুলো খেতে। আর আমাদের বাসার সবাই বড় ছোট সবাই অনেক পছন্দ করে, সেজন্য এগুলো অল টাইম আমার বাসায় থাকে। তো অনেক দিন ধরে দেখতেছিলাম যে সবাই এই চেরি ফুলের ভর্তা বানিয়ে খাচ্ছে, তো আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি সবার মতো। আর যখনই ফেসবুক খুলি, এখন যেহেতু আম কাঁঠালের সিজন, বাংলাদেশে সবাই কিন্তু জামের ভর্তা করে খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে, লিচু খাচ্ছে, কিন্তু আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু এই এই যে গ্রীষ্মকালীন ফলগুলো হয় সেগুলো থেকে কিন্তু মানে বঞ্চিত হই। তারপরে এখন বর্তমানে বাংলাদেশ বিমান চালু হওয়ার কারণে আমরা এখন একটু আম লিচু খেতে পারছি। তো যাই হোক, এখন চলে যাই জাম ভর্তা বানানোর জন্য। তো আমি এটাকে আজকে জাম ভর্তাই বলবো, যেহেতু আজকে জামের পরিবর্তে এটা বানাচ্ছি। তো আমি এখানে কয়েকটা চেরি ফল নিয়ে নিয়েছি, সবগুলো বানাবো না, মানে কিছু বানাবো আর কিছু রেখে দিয়েছি, কারণ বাচ্চারা তো তেমন পছন্দ করবে না আমার কাছে মনে হয়। তো সে কারণে আমি আমার জন্যই বানিয়ে নিচ্ছিলাম। কিন্তু পরবর্তীতে একটা মজা দেখবেন যে আমি বানিয়ে পরবর্তীতে আমি ভাগে পাইনি। তো এখানে আমি ভালোভাবে জাম সরি জাম না, এখানে চেরিগুলো ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে এটা কী বলে এটাকে, লবণ অ্যাড করে দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স যেটা মানে মরি শুকনো মরিচ ভাঙা যেটা আর কি, সেটা অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। অবশ্য চিনিটা না দিলেও হতো, আর চেরি ফলটা অনেক বেশি মিষ্টি ছিল। তারপরেও আমি যখন বানাচ্ছিলাম মনে হলো যে একটু চিনি দিলে ভালো লাগবে। তো আপনারা যারা চিনি না খেতে চান তারা স্কিপ করতে পারেন। আর এটা কাঁচা মরিচ দিয়ে খেতে অনেক বেশি মজা, তবে আমার কাছে আজকে শুকনো মরিচ দিয়ে খেতে ইচ্ছে করছিল সেজন্য বানিয়েছি। খেতে এতটা মজা হয়েছে মাশাআল্লাহ, আর কালারটা একদম পুরো জামের মতো হয়েছে। তা আমি ভর্তাটা বানিয়ে নিয়ে বেলকনিতে বসে গেছি, মানে পরিবেশ দেখব আর খাবো। কিন্তু এইগুলো না মানে কয়েকজন মিলে খেলে আসলে মজা লাগে। তো আমরা বাংলাদেশে তো ভাই বোনেরা সবাই মিলে একবারে বলে মেখে পরে খেতাম। তো এখানে আমাকে আয়শা কোম্পানি দিচ্ছে, তো আয়শাকে বললাম যে কেমন হয়েছে, সে ভালো একটা রিভিউ দিল এবং খেয়ে সমানে নাচানাচি শুরু করে দিয়েছে।
তো ও জিনিসটা অনেক বেশি পছন্দ করেছে। এখানে আমি আয়েশার অরিজিনাল ভয়েসটা রাখার ট্রাই করেছিলাম, কিন্তু আমাদের এইখানে ঝিঝি পোকার এত পরিমাণ শব্দ, মানে পুরো ভিডিওটাই কেমন জানি লাগছিল, সেজন্য আমি নিজে ভয়েস দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আয়েশাকে খেতে দিয়েছি, বেচারি চেয়ারটা বারবার নড়ে যাচ্ছে, সেজন্য ও পড়ে যাচ্ছিল। তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর করে খেয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আজকে আমাদের মা মেয়ের এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।